আল্লাহ তাআলা বলছেন, ওয়াউফু বিল আহদি, ওয়াউফু বিল আহদি ইন্নাল আহদা কানা মাসউলা। রব্বুল আলামিন আমাদেরকে এই আয়াতের মধ্যে একটা বার্তা দিয়েছেন। রব্বুল আলামিন আমাদেরকে এই আয়াতের মাধ্যমে বয়ান করেছেন, আমরা দৈনন্দিন চলার ক্ষেত্রে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে, দিন পরিচালনার ক্ষেত্রে, সংসার পরিচালনার ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে, সকল সেক্টরে আমরা ওয়াদাবদ্ধ হয়ে যাই। এজন্য আল্লাহ রব্বুল আলামিন ওয়াদার ব্যাপারে আমাদেরকে সতর্ক করার জন্য আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করেছেন। বলে সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াউফু বিল আহদি, ও মানুষ সকল, তোমরা যে ওয়াদাবদ্ধ হও, এই ওয়াদার ব্যাপারে আমি আল্লাহ তাআলার কাছে জিজ্ঞাসিত হতে হবে। কিসের জিজ্ঞাসিত হতে হবে? ওয়াদার ব্যাপারে আল্লাহ তাআলার কাছে আমাদের জিজ্ঞাসিত হতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে প্রশ্ন করবে ওয়াদার ব্যাপারে। ভাই দোস্ত আর বুজুর্গ, আমরা আজকে দেখা যায় সন্তান তার বাবার সাথে ওয়াদাবদ্ধ হয়, স্বামী তার স্ত্রীর কাছে ওয়াদাবদ্ধ হয়, স্ত্রী তার স্বামীর কাছে ওয়াদাবদ্ধ হয়, নেতা সমাজের মানুষের কাছে ওয়াদাবদ্ধ হয়, এরকম চাকরির ক্ষেত্রে মালিকের কাছে ওয়াদাবদ্ধ হয়। হয় কিনা? হয় না? সকল সেক্টরের ক্ষেত্রে আমরা একে অপরের দৈনন্দিন কাজের ক্ষেত্রে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে, আমাদের সংসার পরিচালনার ক্ষেত্রে আমরা ওয়াদাবদ্ধ হয়ে যাই। এই ওয়াদার ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জিজ্ঞাসা করবেন। সম্মানিত হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিন ওয়াদার ব্যাপারে যখন আমাদেরকে জিজ্ঞাসা করবেন, আমরা ওয়াদা করে থাকি। বাবা সন্তানের কাছে এরকম ওয়াদাবদ্ধ হয়, সন্তান কিছু চাইলে বাবা বলে যে আমি এই জিনিসটা তোমাকে দান করব, এই জিনিসটা তোমাকে কিনে দিব, এনে দিব। স্বামীর কাছে স্ত্রী বায়না ধরলে স্ত্রীও এরকম স্ত্রীর কাছে যদি স্ত্রী যখন স্বামীর কাছে বায়না করে, স্বামী তার স্ত্রীর কাছে ওয়াদাবদ্ধ হয়। একজন চাকরিজীবী যখন সে চাকরি করে, চাকরির ক্ষেত্রে তার মালিকের কাছে এরকম ওয়াদাবদ্ধ হয়। সম্মানিত হাজিরিন, এই ওয়াদার ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জিজ্ঞাসা করবেন। ওয়াদা করা হচ্ছে সুন্নত, ওয়াদা পালন করা আমাদের জন্য ফরজ। ওয়াদা যদি কেউ না আদায় করে তাহলে সে ফরজ তরক করার গুনাহ তার আমলনামায় চলে যাবে। নামাজ না পড়লে যেরকম গুনাহ, নামাজ পড়াটা যেরকম ফরজ, এরকম রোজা রাখা যেরকম ফরজ, হজ করা যেরকম ফরজ, এরকম ভাবে ওয়াদা রক্ষা করাও আল্লাহ তাআলার একটি বিধান, এটাও একটি ফরজ কাজ।
সম্মানিত হাজরিন, যারা আমার কথাগুলো শুনতেছেন, কথাগুলো কান দিয়ে শুনবেন। আজকে আমরা প্রতিটি সেক্টরের মধ্যে দেখা যায় আমরা ওয়াদাবদ্ধ হয়ে যাই। ওয়াদা যদি আমরা না রক্ষা করতে পারি, তাহলে আমাদের আল্লাহ তাআলার কাছে এরকম জিজ্ঞাসিত হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করবেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ওই ব্যক্তি ধ্বংস হোক, ওই ব্যক্তি ধ্বংস হোক, ওই ব্যক্তি ধ্বংস হোক। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তি ধ্বংস হোক, ধ্বংস হোক, এই কথাটা তিনবার বলেছেন। ওই ব্যক্তি ধ্বংস হোক, ওই ব্যক্তিটা ধ্বংস হোক যে এরকম ওয়াদা করলো কিন্তু ওয়াদা রক্ষা করতে পারলো না, ওই ব্যক্তিটা ধ্বংস হোক, ধ্বংস হোক। ও ভাই মুসলমান দোস্ত আর বুজুর্গ, আমরা বুঝে না বুঝে ওয়াদা করি, এই ওয়াদার ব্যাপারে আল্লাহ তাআলা আমাদেরকে জিজ্ঞাসা করবেন। আর রাসূল বলেছেন যে ওই ব্যক্তিটা ধ্বংস হোক যে ব্যক্তি এরকম মানুষের কাছে ওয়াদা করলো, প্রতিশ্রুতি দিল, স্বীকারোক্তি দিল, এই স্বীকারোক্তি, প্রতিশ্রুতি, ওয়াদা পূর্ণ করলো না, ওই ব্যক্তিটা ধ্বংস হোক। বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহ রাসূল আরেক হাদিসের মধ্যে বলেন, আয়াতুল মুনাফিকি সালাসাতুন ইযা হাদ্দাসা কাযাবা ওয়া ইযা আ'দা ওয়া আখলাফা ওয়া ইযা তুমিনা। মুনাফিকদের চরিত্রের মধ্যে, মুনাফিকদের আলামতের মধ্যে তিনটি আলামত, তার মধ্যে একটি আলামত হচ্ছে তারা ওয়াদা করলে ওয়াদা রক্ষা করে না। মুনাফিকদের আলামতের মধ্যে তিনটি আলামত, এই তিনটি আলামতের মধ্যে একটি নাম্বার আলামত হচ্ছে যারা এরকম ওয়াদা করে, প্রতিশ্রুতি করে, স্বীকারোক্তি দেয়, এই স্বীকারোক্তি প্রতিশ্রুতিগুলা তারা এরকম আদায় করে না, ভঙ্গ করে। রসুল বলেন মুনাফিকদের আলামত হচ্ছে তিনটি। এক নাম্বার হচ্ছে আয়াতুল মুনাফিকি সালাসাতুন ইযা হাদ্দাসা, যখন তারা কথা বলে কথায় কথায় তারা এরকম ভাবে মিথ্যা কথা বলে। কথা কথায় কি বলে? মিথ্যা কথা বলে। এই মিথ্যা কথাটা আমাদের সমাজে কম না বেশি? আমার কথাগুলো বুঝতেছেন? মিথ্যা কথা আমাদের সমাজে কম না বেশি? মিথ্যা কথা আমাদের সমাজে বহু প্রচলিত হয়ে গেছে। এই মিথ্যা কথাটা যে গুনাহ, কবিরা গুনাহ, এটা আমাদের সমাজের মানুষের দিকে তাকালে মনে হয় এটা কোনো গুনাই না, এটা বরঞ্চ সওয়াবের কাজ, নাউজুবিল্লাহ। এরকম তাদের কথাবার্তায়, আচার আচরণে বোঝা যায়, তারা গুনাহ মনে করে না। কিন্তু ভাই দোস্ত আর বুজুর্গ, সম্মানিত হাজিরিন, যে এই কবিরা গুনাহ হচ্ছে, মিথ্যা কথা হচ্ছে কবিরা গুনাহ। কবিরা গুনার কারণে এরকম শাস্তি হবে। রসুল বলেন, যখন কোনো বান্দা এরকম কবরের জগতে চলে যাবে, হাসরের ময়দান কায়েম হবে, আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে জান্নাত এবং জাহান্নামের ফয়সালা করবেন। বান্দার অনেকগুলো আমল আছে, কোনো গুনাহ নাই, কিন্তু এমন একটি গুনাহ আছে যেই গুনাহটা হচ্ছে কবিরা গুনাহ। আল্লাহ রসুল বলেন, এই ব্যক্তিকে একটি কবিরা গুনায় জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট হবে। তাহলে এই গুনাহটা পাওয়ার কম না বেশি? পাওয়ার অনেক বেশি, কিন্তু আমরা এটা গুনাহকে গুনাই মনে করি না। 2 নাম্বার, ইযা হাদ্দাসা কাযাবা ওয়া ইযা ওয়াদা আখলাফা। 2 নাম্বার হচ্ছে যখন মুনাফিকদের আলামত আরেকটি হচ্ছে যখন তারা এরকম মানুষের কাছে ওয়াদাবদ্ধ হয়, প্রতিশ্রুতি দেয়, এরকম স্বীকারোক্তি দেয়, এই প্রতিশ্রুতি, ওয়াদা, স্বীকারোক্তিগুলো পূর্ণ করে না। 3 নাম্বার মুনাফিকদের আলামত, 3 নাম্বার মুনাফিকদের আলামত হচ্ছে তারা এরকম আমানতের খেয়ানত করে, আমানতের খেয়ানত করে। তাদের কাছে কোনো কিছু আমানত রাখলে ওই আমানতটা তারা সঠিকভাবে তাদের কাছে গচ্ছিত রাখে না, আমানত হিসেবে রাখে না, তারা খেয়ানত করে। সম্মানিত হাজিরিন, যেই তিনটার কথা বললাম, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই তিনটা কথার বিষয়, যেই তিনটা বিষয়ের কথা বলেছেন, যেই তিনটা আলামতের কথা বলেছেন, এখন আমরা একটু নিজেদের দিকে তাকাই, নিজেদেরকে প্রশ্ন করি, এই তিনটা আলামত আমাদের মাঝে আছে কিনা? তিনটা আলামত আমাদের মাঝে আছে কিনা? যদি থাকে তাহলে আমাদের নামটা মুনাফিকদের নামের মধ্যে চলে গেছে। মুনাফিকদের কি শাস্তি হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। মুনাফিকদের আবাসস্থল হবে জাহান্নামের একদম নিম্নে, একদম গহরে, একদম একদম নিচের মধ্যে তাদের স্থান হবে। সম্মানিত হাজিরিন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে এরকম তার ওয়াদা রক্ষা করেছেন? হাদিসের মধ্যে একটি ঘটনা আসছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্ত হয় নাই, নবুয়ত পাওয়ার আগে এরকম একজনের কাছে কিছু জিনিস বিক্রি করেছে।
একজনের কাছে কিছু জিনিস বিক্রি করেছে, ওই বিক্রির কিছু টাকা যে মানুষটা ক্রয় করেছে, অর্ধেক দাম সে মূল্য পরিশোধ করেছে, বাকি অর্ধেক মূল্য পরিশোধ করতে পারে নাই। বলেছে, আমি অমুক দিন 3 দিন পরে অমুক জায়গায় উপস্থিত হব, আপনি সেখানে উপস্থিত হবেন, আমি আপনার টাকা, আপনার মূল্য পরিশোধ করে দেব। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আচ্ছা, 3 দিন পরে আমি ওই অমুক স্থানে উপস্থিত হব। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক 3 দিন পরে ওই জায়গায় উপস্থিত হয়ে দণ্ডায়মান অবস্থায়, দাঁড়ানো অবস্থায় দাঁড়ায় রয়েছেন অপেক্ষায়, কখন সেই ব্যক্তিটা আসবে তার মূল্য পরিশোধ করার জন্য। প্রথম দিন দাঁড়ায় রয়েছেন, ওই সময় আসলো না। পরের দিন আবার দাঁড়ায় রয়েছেন, তাও আসে নাই। আবার তৃতীয় দিন আবার একই জায়গায় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়ানো অবস্থায় রয়েছেন। যখন ওই ব্যক্তিটা তার এরকম স্মরণ হয়েছে যে আজকে তো 3 দিন পার হয়ে গেছে, আমি তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এরকম প্রতিশ্রুতি দিয়েছি যে বাকি মূল্যটা আপনার অমুক জায়গায় অমুক সময় পরিশোধ করে দেব। হায় হায়, আমি তো ভুলে গিয়েছি, এখন আমার কি উপায় হবে? তো লোকটা যেই ভাবা আর চিন্তা ফিকির করে করে এরকম দৌড়াইয়া দৌড়াইয়া ওই জায়গার মধ্যে চলে গেছে। দেখতেছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই জায়গায় দণ্ডায়মান অবস্থায় রয়েছে। সুবহানাল্লাহ বলি। আমাদের অবস্থা তো হয় এরকম যে কেউ যদি এরকম টাকা ধার নেয়, তাহলে তার পিছনে পিছনে ঘুরতে ঘুরতে 100 টাকা যদি ধার দেওয়া হয়, তার পিছনে ঘুরতে ঘুরতে 200 টাকা চলে যায়, ঠিক না? ফোন দিলে ফোন পাওয়া যায় না, রিসিভ করে না, যদিও রিসিভ করে আরেকজনের দা রিসিভ করানো হয়। কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের আদর্শ, আমাদের শিক্ষক, আমাদেরকে শিক্ষা দিয়েছেন, এমনিভাবে শিক্ষা দিয়েছেন যে তাকে এরকম ওয়াদা করেছে যে আমি অমুক জায়গায় উপস্থিত হব, কিন্তু 3 দিন যাবৎ মালিক না আসার কারণে ওই জায়গায় অপেক্ষা করলেন। আর ওই ব্যক্তিটা দেখলেন যে 3 দিন যাবৎ ওইখানে দাঁড়ায় রয়েছেন, ভারে ভারে ধীরে ধীরে এক পা এক পা আগায়া আগায়া ওই জায়গার মধ্যে চলে গেলেন। যখন সামনে গেলেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হেসে দিলেন। সুবহানাল্লাহ বলি।
এতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তিটা ভাবলেন যে আমাকে না জানি কত গালিগালাজ করবে, কত কটাক্ষভাবে আমাকে কথা বলবে, কত রাগান্বিতভাবে আমাকে কথা বলবে। সাহাবী বলেন যে আমার সাথে এরকম ভাবে কথা বললেন যে বিন্দু মাত্র রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার মধ্যে কষ্টের কোনো ছাপ নাই, রাগান্বিতর কোনো ছাপ নাই, এরকম কোনো রাগের ভাব তার চেহারার মধ্যে নাই, বরঞ্চ মুচকি হেসে বললেন, ও সাহাবী, তুমি আমাকে বড়ই কষ্ট দিলে, 3 দিন যাবৎ আমাকে এখানে দাঁড়া করে রাখলে, আমাকে খুব অসুবিধার মধ্যে তুমি ফেলে দিয়েছিলে। সুবহানাল্লাহ। আমাদের বেলা যদি এরকম হতো তাহলে হয়তো অনেক মানুষ এরকমও পাওয়া যাবে যে তাকে টাস করে একটি গালের মধ্যে থাপড় লাগাই দিবে যে বেটা, তোর জন্য 3 দিন যাবৎ এখানে অপেক্ষা করলাম, আমাকে 3 দিন পর্যন্ত অপেক্ষায় রাইখা তুমি ভুলে গেছো। ওয়াদা রক্ষার ব্যাপারে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এরকম ভাবে হাদিসের ঘটনার মধ্যে আমরা জানতে পারলাম কতভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত গুরুত্ব দিয়েছেন। সম্মানিত হাজিরিন, আরেকটি উদাহরণ হচ্ছে আমরা যে মিথ্যা কথা বলি, মুনাফিকদের আলামতের মধ্যে আরেকটি আলামত মিথ্যা কথা বলি। মানুষ মিথ্যা কথা বলে, যার মধ্যে এরকম মিথ্যার আলামত পাওয়া যাবে, কথায় কথায় এরকম মিথ্যা বলবে, মিথ্যার আশ্রয় নেবে। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিথ্যাবাদীদের শাস্তির ব্যাপারে হাদিসের মধ্যে একটি ঘটনা নিয়ে আসছেন। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজের পর সাহাবায়ে কেরামদেরকে সাথে নিয়ে এরকম আলোচনা করতেছেন। প্রতিদিন রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে জিজ্ঞাসা করলেন, জিজ্ঞাসা করেন, ও সাহাবী, ও সাহাবীরা, তোমরা কি কোন স্বপ্নে দেখেছো কিনা? সাহাবীরা এরকম প্রতিদিন বলতো, ইয়া রাসূলুল্লাহ, আমি এই স্বপ্নটা দেখেছি, আমি এই স্বপ্নটা দেখেছি, কিন্তু ওই দিন কোন সাহাবী এরকম কোন স্বপ্ন দেখে নাই। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আজকে একটি স্বপ্নে দেখেছি, এই স্বপ্নে দেখার ব্যাখ্যাটা তোমাদেরকে শোনাই। সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাদেরকে আপনার স্বপ্নের তাবিরগুলো শোনান। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি ঘুমন্ত অবস্থায়, এমন তো অবস্থায় আমি স্বপ্নে দেখলাম দুইজন ব্যক্তি আমাকে ঘুম থেকে জাগ্রত করে দিয়ে আমাকে এরকম ধরে ধরে নিয়ে এরকম পবিত্র মুখ ভূমি সিরিয়ার দিকে নিয়ে যাইতেছেন। প্রতিমধ্যে আমি দেখলাম একজন ব্যক্তি এরকম হাত বাঁধা অবস্থায়, পা বাঁধা অবস্থায় উপুড় হয়ে বসে আছে উত্তপ্ত মরুভূমির মধ্যে। আরেকজন ব্যক্তি এরকম ছুরি আগুনের মধ্যে এরকম তাও দিচ্ছে, আগুনের মধ্যে ওই ছুরিটা পোড়াচ্ছে। পুড়তে পুড়তে যখন ওই আগুনের মধ্যে যখন ছুরিটা পুড়ে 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 লাল হয়ে যায়, তখন ওই ব্যক্তি হাত বাঁধা পা বাঁধা ব্যক্তির এরকম এক গাল ডান গাল দিয়ে ঢুকাইয়ে দিয়ে বাম গাল দিয়ে বের করে দিয়ে এরকম তার গালটা ছিঁড়ে ফেলে দেয়। নাউজুবিল্লাহ বলি। তো রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও ভাই, এই ব্যক্তিটাকে, এই ব্যক্তির কি শাস্তি হচ্ছে, কি জন্য এরকম শাস্তি দেওয়া হচ্ছে? সঙ্গে দুইজন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সামনের দিকে অগ্রসর হন, সামনে আর একটু আগান, আরো কিছু দেখতে পারবেন। সামনে কিছু দূর আগানোর পরে দেখতেছে একজন ব্যক্তি এরকম রক্তের সাগরের মধ্যে হাবুডুবু খাইতেছে, হাবুডুবু খাইতেছে, আর ওই রক্তের সাগর থেকে কিনারা আসার জন্য এরকম ব্যতিব্যস্ত হয়ে গেছে। ওই কিনারায় একজন ব্যক্তি বিশাল বড় পাথর নিয়ে দাঁড়ানো অবস্থায় যখন ওই ব্যক্তিটা এরকম তার কিনারায় আসা পর্যন্ত পৌঁছে যাবে এমন তো অবস্থায় ওই পাথর নিয়ে দাঁড়ানো ব্যক্তিটা তার মাথার মধ্যে ছেড়ে দেয়, মাথাগুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গী সাথীদেরকে বলতেছেন, ভাই, এরা কারা, এদের কি শাস্তি হয়, এদের কি জন্য এই শাস্তি হচ্ছে, কি জন্য এদেরকে এই শাস্তি দেওয়া হচ্ছে? সঙ্গীদ্বয় বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি একটু সামনে আগান, আরো কিছু দেখতে পারবেন। কিছু দূর আগানোর পরে দেখতেছে একটা বিশাল গর্ত, বিশাল বড় একটি গর্ত। ওই গর্তের ভিতরে আগুন জ্বালানো হচ্ছে, আর ওই গর্তের ভিতরে আগুনের মধ্যে কিছু সংখ্যক মানুষ এরকম ভাবে তারা পড়তেছে যে আগুনের তাপে এরকম নিচ থেকে উপর দিকে চলে যায়, আবার কিছুক্ষণ পর আবার ওই আগুনটা নিভে যায়, নিভে যাওয়ার সাথে সাথে তারা ওই গর্তের একদম নিচে চলে যায়, আবার আগুনের পাওয়ারটা এরকম উপরের দিকে চলে যায়, যখন ওই আগুনের পাওয়ারে আবার উপরের দিকে তারা উঠে চলে যায়। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সঙ্গী সাথীদেরকে জিজ্ঞাসা করলেন, ও আমার সঙ্গীরা, এদের কি শাস্তি, এরা কারা, এদের কি অপরাধ? রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই সঙ্গী সাথীরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর একটু সামনে যান, আর একটু সামনে অগ্রসর হন। সামনে অগ্রসর হওয়ার পরে দেখতেছেন একজন বৃদ্ধ লোক কিছু সংখ্যক নাবালেক এরকম শিশুদেরকে নিয়ে বসা অবস্থায় তাদের সাথে কথাবার্তা বলতেছেন। যখন রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সঙ্গী সাথীরা, এই বৃদ্ধ লোকটিকে আর তার সামনে যে ছোট ছোট মাসুম বাচ্চারা রয়েছে এরা কারা? সঙ্গী সাথীরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। এখন শুনেন, প্রথম যে ব্যক্তিটা দেখেছিলেন, যার গালটা এরকম, যার মুখটা আগুনের ছুরি দ্বারা এরকম কর্তন করা হচ্ছে, কেটে ফেলা হচ্ছে, ছিঁড়ে ফেলা হচ্ছে, ওই ব্যক্তিটা হচ্ছে মিথ্যাবাদী লোক। সব সময় মানুষের সাথে এরকম যখন কথা বলতো, মিথ্যা কথা বলতো, মিথ্যা বলা যার অভ্যাস ছিল, আল্লাহ তাআলা এই মিথ্যাবাদীদেরকে এরকম ভাবে শাস্তি দিবেন। নাউজুবিল্লাহ বলি। মিথ্যাবাদীদেরকে এরকম ভাবে আল্লাহ রাব্বুল আলামিন শাস্তি দিবেন। তাদের গালের মধ্যে এরকম লোহার ছুরি দ্বারা তাদের গালগুলো কর্তন করা হবে। সম্মানিত হাজিরিন, ভাই আর দোস্ত আর বুজুর্গ, আমরা যেইভাবে মিথ্যা কথা বলি, মিথ্যা কথাগুলো বলি, মিথ্যা বলতে বলতে মানুষ এরকম অভ্যস্ত হয়ে যায়, মানুষ এরকম একটা পর্যায়ে চলে যায়, সে যখন সত্য কথা বলবে তাও পারে না, মিথ্যা বলতে অভ্যস্ত হয়ে যায়, সত্য কথা বলতে চাইলেও সে সত্য কথা আর বলতে পারে না। দ্বিতীয় নাম্বার, যে ব্যক্তিদেরকে যাদের মাথাগুলো এরকম ভাবে চূর্ণ বিচ্ছিন্ন করা হয়, এই ব্যক্তিদের শাস্তি কি জন্য দেওয়া হয়? রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই দুইজন সঙ্গী সাথী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুই নাম্বার যাদেরকে দেখলেন রক্তের সাগরের মধ্যে মানুষ এরকম হাবুডুবু খাইতেছে, সাঁতরায়া যখন ওইরকম কিনারার মধ্যে আসার জন্য চেষ্টা করে, কিনারা পর্যন্ত যখন আসে তাদের মাথার মধ্যে ওই পাথরগুলো ছেড়ে দেওয়া হয়। পাথরগুলো যখন ছুড়ে দেওয়া হয় তাদের মাথাগুলো এরকম চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যায়। এই লোকদের শাস্তি এজন্য হচ্ছে, দুনিয়াতে এরা মানুষকে ঠকাইয়া সুদ খাইতো, মানুষকে জিম্মি করে সুদ খাইতো, ঘুষ খাইতো, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন এদেরকে শাস্তি দিচ্ছে। আজকে আমাদের সমাজে সুদ আর ঘুষ এটা এরকম হয়ে গেছে, সুদ আর ঘুষ, আর এটা গুনাহকে গুনাই মনে করে না।
সমাজের 100% মানুষের মধ্যে 95 মানুষ সুদের সাথে জড়িত, ঘুষের সাথে জড়িত। আল্লাহ রব্বুল আলামিন যারা এরকম ঘুষ আর সুদ খাবে তাদের জন্য এরকম শাস্তির ব্যবস্থা করে রাখছেন। 3 নাম্বার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যাদেরকে দেখলেন আগুনের স্ফুলঙ্গের মধ্যে যারা এরকম পড়তেছে, এরা ওই সমস্ত মানুষ, এরা ওই সমস্ত লোক যারা জিনা করত, যারা ব্যভিচার করত। এরকম ভাবে জিনাকারীর শাস্তি আল্লাহ রব্বুল আলামিন এদেরকে এইভাবে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত দিতে থাকবেন। আজকে আমরা চোখের মাধ্যমে জিনা করি, কানের মাধ্যমে জিনা করি, শরীরের মাধ্যমে জিনা করি। জিনার প্রচলন এরকম হয়ে গেছে, পরকীয়ার জিনা এরকম হয়ে গেছে, একজন পর পুরুষ আরেকজন পর মহিলা, একজন ছেলে আরেকজন মেয়ে, এরা প্রেম আর ভালোবাসার নামে জিনা করে। আর বিবাহিত স্ত্রী, বিবাহিত পুরুষ, এরা কি করে? পরকীয়ার মাধ্যমে জিনা করে। পরকীয়ার দ্বারা আজকে অসংখ্য অগণিত পুরুষের সংসার ভেঙে যাচ্ছে, ডিভোর্স হচ্ছে। এরকম ঘটনা আমাদের সমাজে কম না বেশি? অনেক বেশি। 3 নাম্বার, এই ঘটনা পড়ার পরে রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করলেন, ও আমার সঙ্গীদ্বয়, ওই যে 4 নাম্বার বিষয়টা দেখলাম, একজন বৃদ্ধ লোক কিছু সংখ্যক নাবালেক মানুষদেরকে নিয়ে, নাবালেক শিশুদেরকে নিয়ে বসা অবস্থায় তাদের সাথে কথাবার্তা বলতেছে। ওই লোকটিকে আর ওই শিশুগুলোকে সঙ্গীদ্বয় বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উনি হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আর সামনে যেই মানুষগুলো বসা অবস্থায় বসে আছেন, এরা ওই সমস্ত শিশু যারা নাবালেক অবস্থায় মৃত্যুবরণ করেছে। সুবহানাল্লাহ। আরেক হাদিসের মধ্যে আসছে, হাসরের ময়দানে যখন আল্লাহ রব্বুল আলামিন সূর্যটাকে মানুষের অর্ধ হাত মাথার উপরে রাখবেন, মাথার উপরে যখন সূর্যটা এসে তাপ দিবেন, সূর্যের সমস্ত মুখগুলো খুলে দেওয়া হবে। বাতের ফেনার মতো, পাতিলের মধ্যে যেরকম পানি গরম করার পর পানিগুলো এরকম ফুটন্ত অবস্থায় একটা শব্দ হয়, টকবক টকবক করতে থাকে। এরকম ভাবে আসমান থেকে যখন আল্লাহ রব্বুল আলামিন সূর্যটা তার সমস্ত মুখগুলো খুলে দেবে, আল্লাহ তাআলা বলবে, সূর্য তোর সমস্ত শক্তি দিয়ে তাপ দিতে থাক। ওই তাপের কারণে মানুষের মগজগুলো এরকম টকবক টকবক করতে থাকবে। ওই সময় কঠিন অবস্থায় আল্লাহ তাআলা কিছু এরকম শিশু সন্তানদেরকে পাঠিয়ে দিবেন, যাও, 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 তোমরা তোমাদের মা বাবাদেরকে তোমরা কি করো, পানি পান করাও। তোমাদের মা বাবারা তৃষ্ণার্ত হয়ে গেছে, তোমাদের মা বাবাদেরকে পানি পান করাও। মানুষগুলো হাশরের ময়দানে দেখবে কিছু কিছু মানুষ এরকম কিছু কিছু শিশু সন্তানগুলো এরকম পেয়ালা হাতে নিয়ে তাদের মা আর বাবাকে খুঁজতেছে, তাদের মা আর বাবাকে এরকম পানি পান করাইতেছে। তখন একে অপরকে বলাবলি করবে, এই শিশুগুলো কারা, এই সন্তানগুলো কার সন্তান? পরে জবাব আসবে, এই শিশুগুলো, এই সন্তানগুলো তারাই যারা এরকম নাবালেক অবস্থায় মৃত্যুবরণ করেছে। আল্লাহ রব্বুল আলামিন তাদের মাধ্যমে আল্লাহ তাআলা ওই পিতা মাতাদেরকে পানি পান করাইয়া এরকম তাদের তৃষ্ণার্ত দূর করাইয়া দিবেন। বলি সুবহানাল্লাহ। এই জন্য যাদের সন্তানগুলো নাবালেক অবস্থায় মৃত্যুবরণ করে, ওই মা বাবাগুলো বড় কষ্ট পায়, বড় ব্যথা পায়, কষ্ট পায়। এজন্য আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে এই পুরস্কার দিয়ে রাখছেন। এজন্য আমরা কি করব? সবর করব। তো আমি যে কথাগুলো বলতেছিলাম, আল্লাহ তাআলা আমাদেরকে ওয়াদার ব্যাপারে জিজ্ঞাসা করবেন। আল্লাহ তাআলা বলেন, যখন তোমরা আমার সাথে ওয়াদাবদ্ধ হও, আমার সাথে প্রতিশ্রুতিবদ্ধ হও, তখন আমিও তোমাদের সাথে প্রতিশ্রুতিবদ্ধ হই। যখন তোমরা আমার ওয়াদা পূরণ করো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের ওয়াদাও পূরণ করব। বলি সুবহানাল্লাহ। আরেক হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলেন, যখন কোনো মানুষ কি করবে, ওয়াদা করবে, এই ওয়াদাটা পূরণ করবে, এই ওয়াদা যখন পূরণ করবে, আল্লাহ রব্বুল আলামিন ওয়াদা পূরণ করার সাথে সাথে তাদের আমলনামায় সওয়াব দিয়ে পূর্ণ করে দেবেন। বলেন সুবহানাল্লাহ।
আজকে আমাদের দেখা যায় মাহফিলগুলাতে অনেক মানুষ স্বীকারোক্তি দেয়, আমি 10,000 দিব, আমি এটা করব, সেটা করব। যারা এরকম রাজনৈতিক ভাবে যারা নেতৃত্ব দেয়, নির্বাচনে আসার আগে দেখা যায় তাদের অনেক প্রতিশ্রুতি, ঠিক না? অনেক প্রতিশ্রুতি, এই প্রতিশ্রুতিগুলা তাদের আর পূর্ণ করা সম্ভব হয় না। এজন্য যখনই আমরা প্রতিশ্রুতিগুলা দেব, এই প্রতিশ্রুতি যখন আমরা দেব, এটা খেয়াল করব যেন এই প্রতিশ্রুতিগুলা, স্বীকারোক্তিগুলা, এরকম ওয়াদাগুলা পূর্ণ করতে পারি। যে বিষয় আমি পূর্ণ করতে পারবো না, রক্ষা করতে পারবো না, ওই বিষয়টা যেন আমি আর ওয়াদা না করি। আল্লাহ তাআলা আমাদেরকে এই বিষয়গুলো বোঝার এবং আমল করার জন্য তৌফিক দান করুন। সকলে বলি আমিন।